সমুদ্রকন্যা কুয়াকাটা। আমাদের এই ট্যুরে কুয়াকাটা সম্পর্কে আপনাদের কাছে ইনফরমেশন তুলে ধরবো। আমি এবং আমার বন্ধু কিছুদিনের জন্য কুয়াকাটা সফরে যাই, কিভাবে যাই সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব।
হ্যাঁ, ভাইব্রেট হয়েছে।
সাকিব সাহেব, ফিলিংস কেমন?
খুবই ভালো, জীবনের প্রথমবার এই লঞ্চে, মানে খুবই ভালো লাগতেছে এই এত সুন্দর রুম, আর এটা ডেকোরেশনটা অনেক ভালো, আরো জোস।
আমাদের সাথে আরো একটা ভাই আছে, তো উনি আসলে আমাদেরকে ইসলামপুর মানে পুরান ঢাকার ভিতর দিয়ে নিয়ে আসছে। আসলে কি বলবো, এই হচ্ছে আসলে ক্লাউডের অবস্থা, আর এটা হচ্ছে লঞ্চ। আমাদের লঞ্চ টোটালি 8-9টাই। সো আমি আর আমার বন্ধু যাচ্ছি টোটালি ভ্রমণ করতে। দেখা যাক অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স কেমন হয়। এখন আমরা সামনের ফ্রন্টটা দেখানোর ট্রাই করব।
অ্যাকচুয়ালি এখানকার সবগুলা মানুষজন তারা বরিশালের যে লঞ্চে ওঠার জন্য যে মানুষকে ডাকা, মানে প্যাসেঞ্জারকে ডাকা, তারা ডাকতেছে আর কি এইভাবে। সবারই একটা কথা, বরিশাল বরিশাল, সবকিছু শুধু বরিশালে যাচ্ছে আজকে।
তো আমরা আসলে সবসময় যেটা দেখি সেটা হচ্ছে লঞ্চের ভিতরের অ্যাকচুয়ালি পরিবেশ কেমন। সো এখানে একটা টাইমস হাইপারল্যাপস নেওয়া আছে যে আসলে বরিশালের মানুষজন এই নিচে যে ডেকটা থাকে সেখানে তারা অনেকটা সময় সব কিছু বিছিয়ে টিছিয়ে যায়। আসলে এটা একটা তাদের ঐতিহ্য বলেই আমরা তা জানি। আমাদের লঞ্চটা প্রায় 9টার সময় ছেড়ে দেয় এবং আমাদের লঞ্চটা 9টার সময় সদরঘাট থেকে ছেড়ে দিয়েছিল। এবং আসলে আকাশটা তখন ক্লাউডি ছিল, কারণ হচ্ছে অনেকটাই বৃষ্টি। সো আমিও রেডি, তো দেখা হবে আপনাদের সাথে। এবং রাত্রে অ্যাকচুয়ালি এই যে ব্রিজের উপর দিয়ে আমরা মানে এই ব্রিজের নিচ দিয়ে আমরা গিয়েছিলাম। তো আসলে এইগুলা দেখতে এতই সুন্দর লাগছিল রাতে, আসলে কল্পনাও করতে পারি নাই এত সুন্দর আসলে আমাদের ট্যুরটা হবে। সো এইভাবে রাত্রেবেলা আমাদের সব কিছু কেটে যায়। ইভেন আমরা রাত্রে যেই নদী, সো এটা নদী বলবে। সো নদী দিয়ে আমরা আস্তে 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 চলে যাই। আসলে সমুদ্রতে যাওয়ার একটা ফিলিংস আর নদীতে আর একটা। সো এই হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। আমরা আমাদের গন্তব্য থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ে যাই। ইভেন আমরা আমাদের এই দিক দিয়ে বাসটা অ্যাকচুয়ালি চলছিল। এখানে বাসের যে বিষয়, বাসটা অলমোস্ট প্রায় 4 ঘন্টার সময় লাগে বরিশাল সিটি থেকে কুয়াকাটা যেতে। সো সব কিছুই ভালো লাগছিল। সামনে অনেকটাই পথ পাচ্ছিলাম, যেটা হচ্ছে যে সামনে যদি যখন যাই যে এখানে পায়রা বন্দর, সরি পায়রা বিদ্যুৎ কেন্দ্র। সো এখানে পায়রা বিদ্যুৎ কেন্দ্রতে যেটা হয় সেটা হচ্ছে যে এখান থেকে অনেকটাই আমরা দেখতে পাই। এখানেও শেখ হাসিনার সেই সড়ক। <laughs> তো আসলে আমরা মজা করতে করতেই সব কিছু কমপ্লিট করি এবং ইভেন্টটা আমরা সব কিছু দেখা কমপ্লিট করি। অ্যান্ড then আমাদের কুয়াকাটা সিটিতে আমরা খুব তাড়াতাড়ি চলে আসি। অ্যান্ড কুয়াকাটা সিটিতে আসার পরে এটা হচ্ছে কুয়াকাটা সিটি। সো কুয়াকাটা সিটিতে আসার পরে আমরা আমাদের হোটেলের দিকে যাই। আমাদের হোটেলের নাম ছিল হচ্ছে ডিমোর। অ্যান্ড then আমরা আস্তে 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 আমাদের প্রথম জার্নিটা শুরু করি। অ্যান্ড ইভেন আমাদের হোটেলটা অনেকটাই নিরিবিলি ছিল। অ্যান্ড ইভেন আমরা হোটেলের ভিতরে চেক আউট করি, এভরিথিং এখন দেখাবো।
তো এই এভরিওয়ান, আমরা হচ্ছে হোটেলে একটা চেকিং দিই। সো হোটেলের নাম হচ্ছে ডি মোর। সো এটা হচ্ছে রিভিউ। সো অ্যাকচুয়ালি রিল্যাক্স ট্যুরে হোটেলটা অনেক ইম্পর্টেন্ট। সো আমাদের এই হোটেলটা চুজ করার পেছনে অন্যতম কারণ আমাদের মেহেদি ভাই। সো সে অনেক লাক্সারিয়াস লাইফ লিড করে। সো ভাবলাম যে একটু দেখে নিই। সো দেখতে পাচ্ছেন হোটেল। সো আমাদের এই হোটেলের রেন্ট পড়েছিল 6000 টাকা, ওদের ডিসকাউন্ট ছিল। সো দেখি চেকিং করার জন্য আমরা রিসিপশনে যাচ্ছি।
সো এই আমরা এখন রুমে, অ্যান্ড রুমের কিটা দিলাম, দেখা যাক। Wow, everything is fine. So এটা হচ্ছে আমাদের রুম, রুমের ইন্টেরিয়রটা সুন্দর। প্লাস হচ্ছে এটা হচ্ছে আমাদের বেড। আমরা টোটালি তিনজন, সো এটা ফ্যামিলি রুম বললেই চলে। সো এটাতে কি কি দিয়েছে দেখি, টেলিফোন লাইন আছে এক্সট্রা। আর এখানে হচ্ছে ইয়ে রাখা যাওয়ার মতন একটা মিনি ফ্রিজও আছে, আমরা চাইলে এখানে ফ্রিজ অ্যাক্সেস করতে পারবো। টিভি আছে, আমাদের টিভিটা কালকে আর্জেন্টিনার খেলা দেখা যাবে। এখন আমরা যদি ওয়াশরুমটা দেখি, সো ওয়াশরুমের মধ্যে বলতে পারফেক্ট আছে, ইনফিনিটি বাথ আর সাথে একটা সুন্দর mirror. So everything is cool. স্পেসটা যদি দেখি, অনেক বেশি স্পেস, খারাপ না। সো হচ্ছে হলো আমাদের রুমের ভিডিও। সো
আয়।
ফাইনালি আমরা কোথায়?
কক্সবাজার।
না, কুয়াকাটা।
কিন্তু কথা হইতেছে এত ময়লা পানি কেন? এখানে আসছিলাম আসলে লাল কাঁকড়া দেখার জন্য, তো আমার ফ্রেন্ড আমার সাথে আছে, তো তার ওপিনিয়ন দেখি কি অবস্থা, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে। তবে এখানে আসা হয়েছিল এই আমাদের যে সানসেটটা, এটা দেখার জন্য। তো সানসেটটা আসলে দেখতে পারি নাই ক্লাউডি আবহাওয়ার জন্য। তো বাকিটুকু যেটুকু আছে এটুকু মাশাআল্লাহ খুব ভালো, সুন্দর লাগতেছে। আর এখানে আসলে আসলে মন ভালো হওয়ার কথা, যত মন খারাপই থাকুক না কেন। তো ওভারঅল সব মিলে খুবই ভালো লাগতেছে।
ওকে।